দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করল পুটিমারি দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। দিনহাটা এক নম্বর ব্লকের পুটিমারি দুই নম্বর অঞ্চলে অভিনব উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। ক্যাম্পের মাধ্যমে এবং বাড়ি বাড়ি গিয়ে এলাকার সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ। এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণের জন্য একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। যারা উপস্থিত ছিলেন তাদের হাতে ক্যাম্প থেকেই প্রসাদ তুলে দেওয়া হয়, আর যারা উপস্থিত হতে পারেননি তাদের বাড়ি বাড়ি গিয়ে মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই প্রসঙ্গে অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শামসুল মিয়া জানান, এলাকার সমস্ত সাধারণ মানুষের হাতে জগন্নাথ ধামের মহাপ্রসাদ তুলে দিতে পেরে আমরা আনন্দিত। মানুষ অত্যন্ত খুশি হয়েছেন এই উদ্যোগে। এই উদ্যোগ ঘিরে এলাকার উৎসব মুখর পরিবেশ দেখা যায়। সাধারণ মানুষের মুখে খুশির ছাপ ছিল স্পষ্ট।
আজকে আমাদের পুটিমারি দুই নং অঞ্চলে জগন্নাথ ধামের মহাপ্রসাদ আমরা বিতরণ করলাম বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, এবং যারা ক্যাম্পে আসে নাই আর তাদেরকে আমরা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে সেই জগন্নাথ ধামের মহাপ্রসাদ আমরা হাতে তুলে দিয়ে আসি, এবং এই জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে সাধারণ মানুষ অত্যন্ত খুশি। তো সব মিলে আজকে আমাদের পুটিমারি দুই নং অঞ্চলে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা এই প্রসাদ তুলে দিতে পেরেছি। আমি পুটিমারি দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শামসুল মিয়া। ধন্যবাদ সবাইকে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.